Friends, welcome to our new blog. আজকে আমরা যাচ্ছি, সবাই বলছে ত্রিপুরা Dawki, ওইখানে আমরা যাচ্ছি কিছু নতুন এক্সপ্লোর করার জন্য এবং ত্রিপুরার মানে হিডেন কিছু সৌন্দর্যের মধ্যে একটা। আমরা এখন যাচ্ছি, আমরা তেলিয়ামুড়া থেকে রওনা দেবো। এখন তেলিয়ামুড়া থেকে distance approx 35 to 40 kilometre হবে। আমরা এখন যাব, আমরা যাব কল্যাণপুর ভায়া হয়ে। তো যেতে যেতে তোমাদের সম্পূর্ণ জায়গাটা দেখো কীভাবে আমরা কোন রোডে আমরা যাচ্ছি। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো এবং গাইস প্লিজ না কেটে দেখতে থাকো, আর একটু like comment share করে আমাদের একটু সাপোর্ট করো। হ্যাঁ, আমরা অনেক দূর দূরান্ত থেকে ভিডিও আনি। তাহলে এই কথা বলা দেরি না করে ঝটপট ছুটছি। আমি যাচ্ছি আমার বাইক দিয়ে, আমার বাইক দিয়ে এখন রওনা হচ্ছি। বন্ধুরা, বলতে বলতে আমরা কল্যাণপুর ক্রস করে এলাম। আর কল্যাণপুর থেকে রামচন্দ্রঘাট ঢোকার পর খুব সুন্দর সুন্দর ফুল গাছ দেখলাম। দেখো চতুর্দিকে সুন্দর একটা লম্বা জায়গা, খুব সুন্দর ফুল গাছ হয়ে আছে। ওই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, এই জন্য ভাবলাম একটু দাঁড়িয়ে নেই। আর রামচন্দ্রঘাট রোড হয়ে আমরা ওই সাইডের দিকে যাব। আমরা অলমোস্ট চলে এসেছি। আমরা এখন পদ্মবিল বাজার ক্রস করব। পদ্মবিল বাজার ক্রস করলে আমাদের পয়েন্টে চলে আসবে। তাহলে চলো, আর দেরি করছে না, একদম দেরি করছে না, সময় নেই, একদম দেরি করছে না। তাহলে চলো।
আমরা অলমোস্ট চলে আসছি। এখানে একটা তেমাথার মতো রয়েছে, এখানে হর হর মহাদেব শিবজির মন্দির রয়েছে, ওইখানে দর্শন করি, তারপর সামনের দিকে এগুচ্ছি। আপনাদের পার্কটার নাম কি?
আমার এটা পার্ক তিসিন্তা।
তিসিন্তা লেক না, পার পার্সন এন্ট্রি কত এখানে? একজন কত?
এন্ট্রি পার হেড 20 টাকা করিয়া, গাড়ি পার্কিং 20 টাকা, গাড়ি কার পার্কিং 50 টাকা করে।
আচ্ছা, আচ্ছা। আর মানে ভিতরে কি কি আছে আপনাদের এখানে?
ভিতরে তো দেখুন, এখন তো নতুন অবস্থাতে বেশি তৈরি করা যাচ্ছে না, কারণ কমপক্ষে কিছু কিছু এটা নিয়ে করা হচ্ছে, আর বেশি এখন আস্তে আস্তে করাইব।
আচ্ছা, এখন প্রেজেন্ট কি আছে?
প্রেজেন্ট আছে, টঙ্গর আছে, হ্যাঁ। আর নৌকা আছে, হ্যাঁ। আর বনের জায়গা বিভিন্ন আছে।
বনের জায়গা আছে। আর নৌকার চার্জ কত?
নৌকার চার্জ হচ্ছে 50 টাকা।
পার পার্সন? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, একটা নৌকায় কয়জন বসতে পারে?
চারজন।
চারজন, মানে একটা নৌকা নিলে 200 টাকা লাগবে।
200 টাকা লাগবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, নমস্কার। বন্ধুরা, আমরা ফাইনালি ঘুরতে ঘুরতে পার্কে প্রবেশ করলাম। আর পার্কে প্রবেশের পার অ্যাডাল্ট এন্ট্রি ফি 20 টাকা করে, 20 টাকা করে। আর হলো বাইকের পার্কিং হলো 20 টাকা, গাড়ি হলো 50 টাকা। আর এখানে প্যাডেল বোটেরও সুবিধা রয়েছে, প্যাডেল বোটে পার পার্সন 50 টাকা করে। আর মানডেতে এখানে বন্ধ থাকে। এইটা পার্কটা সুবল সিং, যে আমরা ত্রিপুরার Dawki বলে চিনি, এটা মানডেতে এটা বন্ধ থাকে। আর হলো এটা সকালবেলা 10টায় খুলে এবং 4:30টা অবধি এটা ওপেন থাকে। তাহলে চলো আমাদের সঙ্গে যাই ভিতরে, আস্তে আস্তে গিয়ে দেখি এখানে কী কী রয়েছে। এখানে আমি প্রথম এলাম, আর আসার এক্সপিরিয়েন্সটা খুব ভালো হলো। দেখো পুরা ড্রেস নোংরা হয়ে গেছে, সাদা রাস্তা কাজ করছে, একদম খুবই বাজে অবস্থা, আস্তে ধুলা খেয়ে এলাম। এখন যাচ্ছি, গিয়ে দেখি কি আদৌ আসাটা কি সফল হলো কি না। যাই, সামনে যাই ধীরে ধীরে।
আর ওরা মেমু দিল, 60 টাকার মেমু দিল। ওই দেখো লেখা আছে টোয়াই সিনথা ইকো ট্যুরিজম সুবল সিং হেজামারা। যা বলেছিলাম তাই দিল ওরা। বাইকের দেখো টোটাল আমরা দুজন এলাম, 60 টাকা নিল বাইকের চার্জ সহ, 60 রুপিস। পার্কে ঢুকে বসলাম, এখন সামনে লেকের মতো ওইটা রয়েছে, এখন যাব সামনে, একটু বসে একটু রেস্ট করছি। আজকে জার্নিটা একটু লম্বা হলো অনেকদিন পর। আমরা এখন মেইন আকর্ষণ যেখানে, এখানে চলে এসেছি। আর এখানে অনেকে বোট চলছে। আর জায়গাটা আসলে সুন্দর, আসলে ত্রিপুরার যে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যে অনেক কিছু রয়েছে তার একটা জলজন্ত উদাহরণ। খুব সুন্দর জায়গাটা। আর ওইখান থেকে আমরা এখন সম্পূর্ণটা ঘুরে যাব, নিচে যাচ্ছি এখন, গিয়ে যদি সম্ভব হয় বোট চড়বো, না হলে বাড়ি। তো চলো। এখানে একটা ফটো ফ্রেমের পয়েন্ট করলো ওরা, হার্ট শেপে। ওইখানে বসে পড়লাম, বসে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এখন ঘুরবো আস্তে আস্তে সম্পূর্ণটা। আর বন্ধুরা, এটা হলো ত্রিপুরার Dawkiর ভিউ। দেখো ভিউটা দেখো, খুবই সুন্দর, একদম সম্পূর্ণটা গ্রিনিশ হয়ে আছে, একদম গ্রিনিশ ভিউ, খুব সুন্দর।
আমরা সম্পূর্ণটা সুবল সিংহে ঘুরে ফেললাম, এখন বেরিয়ে যাব। জায়গাটা সুন্দর, বাট প্রচণ্ড রৌদ্র। এরা সকালে বা বিকালে আসলে ভালো। বিকালে তো 4:30 লাগলে বন্ধ হয়ে যায়। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগে।